Robson Robinho, Jamie Maclaren, Dimitri Petratos 1.5 ঘন্টার কঠোর অনুশীলনের পরও এক্সট্রা ক্লাস নিচ্ছেন এই তিন আক্রমণ বিভাগের মূল ফুটবলারদের।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। Mohun Bagan অনুশীলন চলছে এবং আগামী মঙ্গলবার ACL 2 এর বড় ম্যাচ, সেই ম্যাচের দিকে তাকিয়ে কিন্তু ফুটবলাররা নিজেদের সব কিছু উজাড় করে দিয়ে অনুশীলন করছেন। এবং গোয়া ম্যাচের পর গতকাল ছিল একটা রিকভারি ট্রেনিং সেশন এবং আজকে কিন্তু একদম মূল সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে দলের ফুটবলারদের। প্রায় 1.5 ঘন্টার ওপর কিন্তু অনুশীলন হয় এবং অনুশীলনে যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। সেটা হচ্ছে Manvir Singh, তিনি কিন্তু সাইড লাইনে দৌড়েছেন এবং আপনারা জানেন যে মনবীরকে নিয়ে খুব একটা ঝুঁকি নিতে কিন্তু নারাজ কোচ Jose Molina. তার কারণ আমরা থাপার ক্ষেত্রে দেখেছিলাম যখন তার চোট হয়েছিল একটা দীর্ঘ রিকভারি সময় তার গিয়েছে, ফলে সেই দীর্ঘ রিকভারি ট্রেনিং সেশনটায় নিজেদেরকে কোচ Jose Molina তিনি ফুটবলারদেরকে এই সময়টা দেন চোট থেকে যখন তারা ফিরে আসে, ক্ষেত্রে তিনি খুব একটা ঝুঁকি নেন না। মনবীরের ক্ষেত্রেও কিন্তু একদমই তাই, খুব একটা ঝুঁকি নিতে চাইছেন না। আজকে দেখলাম যে গোটা মাঠটা কিন্তু Manvir Singh দৌড়ে গেলেন এবং তারপরে থাপার আপডেটটা আপনাদেরকে দিতেই হয়। থাপা কিন্তু মূল দলের সঙ্গে একদম জোর কদমে অনুশীলনে নেমে পড়েছেন এবং অন্যদিকে অ্যালবার্টো রড্রিগেজ তিনিও কিন্তু দলের সঙ্গে ছিলেন। এবং দর্শক বন্ধুরা, আরেকটা যেটা বলতেই হয় সেটা হচ্ছে মনবীর সিংকে যদি না পাওয়া যায় আগামী মঙ্গলবারের ম্যাচে, তাহলে কিন্তু তার বিকল্প হিসাবে কিয়ান নাসিরি তৈরি। তার কারণ আমরা গোয়া ম্যাচে দেখেছিলাম মনবীরের জায়গায় যখন কিয়ান খেলছিল দুর্দান্ত তিনি পারফরমেন্স করেছিলেন। ফলে মনবীরের বদলি হিসাবে যদি ওই জায়গাটায় কিয়ান নাসিরিকে খেলানো হয়, এখন সেটা কি করবেন সেটা মলিনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে সেই জায়গায় যদি কিয়ান নাসিরি আসে তাহলে কিন্তু খুব একটা যে অসুবিধার মধ্যে পড়তে হবে Mohun Bagan কে সেটা নয়। তবে মনবীর যদি থাকে সেটা তো অবশ্যই Mohun Bagan এর জন্য একটা প্লাস পয়েন্ট, কিন্তু তিনি কতটা সুস্থ হয়ে উঠবেন সেই নিয়ে কিন্তু জল্পনা থেকেই যাচ্ছে। এবারে আপনাদেরকে বলি যে Mohun Bagan এর যে তিন আক্রমণ বিভাগের যে স্পেশাল ক্লাস, সেই স্পেশাল ক্লাসটাকে নিয়ে সেটা হচ্ছে রবসন রবিনহো, জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতোস। অবশ্যই রবসন রবিনহোকে নিয়ে বলতে হয়, কারণ তিনি যেভাবে এসেছিলেন, যখন এসেছিলেন তার থেকে কিন্তু অনেকটা নিজেকে ঝরিয়ে নিয়েছেন, অনেকটা ফিট হয়ে উঠছেন। আমরা যেটা দেখেছিলাম যে গোয়া ম্যাচে যে 10 মিনিট তিনি খেলেছিলেন সেই 10 মিনিটে কিন্তু কার্যত তিনি যে ঝলকটা দেখিয়েছিলেন সেই ঝলকটা কার্যত চোখে লেগে থাকার মতন। এবং সেখান থেকে কিন্তু গোটা ট্রেনিং সেশনেও নিজেদেরকে সবার লাস্টের প্র্যাকটিস থেকে বেরিয়ে আসছেন, নিজের যতটুকু দেওয়া সম্ভব সেই সমস্ত কিছু কিন্তু দিচ্ছেন। এবং তিনি যে কী মাপের ফুটবলার সেটা কিন্তু ট্রেনিংয়েও বোঝা যাচ্ছে দর্শক বন্ধুরা, এই রবসন রবিনহোকে দেখে, তার এই ফিটনেস লেভেলটাকে দেখে। এবং অন্যদিকে জেমি ম্যাকলারেন, তিনি এতটা চোট থেকে উঠে আসার পরে দীর্ঘদিন তিনি দলের সঙ্গে সেরকমভাবে অনুশীলন করেননি, ফলে এবং গোয়া ম্যাচে শেষ 10 মিনিট খেলেছিলেন এবং সেই জেমি ম্যাকলারেনকেও দেখা গেল কিন্তু শেষ একদম প্র্যাকটিসের পরে টিমের ট্রেনারের সঙ্গে কিন্তু দীর্ঘক্ষণ মাঠে ছুটে যেতে। এবং দিমিত্রি পেত্রাতোস কিন্তু খুব সিরিয়াস দর্শক বন্ধুরা, তার কারণ তিনি জানেন যে তার পজিশানে কিন্তু একাধিক ফুটবলার এই মুহূর্তে রয়েছে, ফলে তাকে কিন্তু ফুল ফোকাস থাকতে হবে তার জায়গাটা নিয়ে। ফলে দিমিত্রি পেত্রাতোস কিন্তু তার পুরো প্র্যাকটিসটাকে নিয়ে কিন্তু একদম ফুল সিরিয়াস দর্শক বন্ধুরা। তো সব মিলিয়ে Mohun Bagan দল কিন্তু এই ACL 2 এর ম্যাচের জন্য তৈরি হচ্ছে এবং এই ছিল মোটামুটি টোটাল আপডেট। এবং এই যে তিন আক্রমণ বিভাগের ফুটবলারের এক্সট্রা ক্লাস, এটাই কিন্তু এদিনের অনুশীলনে একটা বিশেষ বৈচিত্র্য থাকলো। তবে মোটামুটি মনবীরকে নিয়ে একটা শঙ্কা থাকলেও গোটা দলটা এই মুহূর্তে চার্মড আছে, গোটা দলটা এই মুহূর্তে সম্পূর্ণরূপে একদম তৈরি। এবং আজকেই Mohun Bagan এর প্রতিপক্ষ দল তারা শহরে চলে আসছে এবং আপনারা সকলে জানেন যে সল্টলেকে দুটো দিন তারা প্র্যাকটিস, Mohun Bagan দল তারাও প্র্যাকটিস করবে এবং সব দিক থেকে কিন্তু তৈরি হচ্ছে Mohun Bagan ফুটবলাররা। তো এই ছিল মোটামুটি এই দিনের অনুশীলনের আপডেট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন XtraTime Bangla. আপাতত ধন্যবাদ।
All fine. Picture? Selfie. Video. Joy Mohun Bagan. Joy Mohun Bagan. Joy Mohun Bagan. Joy Mohun Bagan. চলো ভাই, চলো।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।